সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট। আমরা এনায়েতপুর গরুর হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুগুলো দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটা?
এটা আমি কিনে নিছি কাকা,
কিনছেন পালার জন্য?
পালার
কত টাকা দিয়ে কিনলেন চাচা?
কিনলাম হইলো এক লাখ ষোলো।
এক লক্ষ ষোলো হাজার টাকা। দেখেন বিশাল ফ্রেমের একটি গরু, একদম শুকনো কিন্তু। চাচা এটা কি জাতের?
তা হইলো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। দাঁত হইছে?
না তাতে না,
দাঁতে নেই। এটা কোন টার্গেটে কিনলেন চাচা?
এটা কিনলাম এই কুরবানির পর্যন্ত পালবো
এক বছর পালবেন। দর্শক দেখেন, কুরবানি ঈদের জন্য কিন্তু চাচা মিয়া এটা কিনছে এক লক্ষ ষোলো। এক লক্ষ ষোলো। চাচা কিনছেন যে দাম কম না বেশি মনে হইতেছে?
স্বাভাবিক আছে,
স্বাভাবিক, বেশিও না কমও না। পালেন তো আপনি, তাই না? কয়টা করে গরু পালেন চাচা?
আমার ঠিক নাই কাকা, সাতটা আটটা দশটা বছরের গরু বুঝে আর কি।
আচ্ছা আচ্ছা, লাভটা তো তাতে হয় চাচা কিছু?
ওই আল্লাহ দিলি কিছু, এবারও হয়েছে।
এবারও হয়েছে। কয়টা বিক্রি করছেন এবার?
এবার আমি চোদ্দটা একটা গরু, আমি মানে বড় গরু দুই লাখ দাম করলো দশ পনেরো জন, এই জন্য ঘুরে আনছি। এখন হেনে এসে আড়াই লাখ দাম করতেছি। ঢাকার থেকে একটা গরু আনছি চোদ্দ তেরো লাখ বিক্রি করছি।
তাই
আর একটা
আর একটা আছে, কত দাম পাইছিলেন?
ওটা পয়লা দুই লাখ পঞ্চাশও ছিল, এখন পরে আসার সময় দুই লাখ দাম করলে দেখে ঘুরাই দিয়ে।
পঞ্চাশ হাজারই কম বলছে।
হ্যাঁ
হায় হায়, এট ফার্স্ট আড়াই আড়াইশো পাইছিলেন, পরে দুইশো বলছে দেখে আর বেচেন নাই, পরে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, না বেশি নেই, এখন আড়াইশো দাম।
এটার কি এখন আড়াইশো বলে? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা, আপনাকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ। দর্শক দেখেন, চাচা কিন্তু এই গরুটা এক লক্ষ ষোলো হাজার টাকাতে কিনছে। বেশ বড় ফ্রেমের একটি গরু, এখনো দাঁতে নেই, কুরবানির টার্গেটে কিন্তু গরুটা কিনছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, এই পাশে দেখি এই গরুটার ভাইজান কেমন দাম চাচ্ছে একটু ধারণা দিব। ভাইজান এটা কার, আপনাদের? ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন ভাইজান গরুটার? একশো পঁয়ত্রিশ। দাঁত হইছে? এখনো দাঁতে নাই। এটা ওজনের আইডিয়া দেন তো চাচা। সাড়ে তিন মণ হবে? সাড়ে তিন মণ। আজকে দামটা কেমন পাইছেন? দাম কত বলতেছে কাস্টমারে? একশো বলে। দর্শক প্রায় সাড়ে তিন মণ ওজনের গরু একশো দাম পাইতেছে আজকে। আপনার টার্গেট কি একটু উপরে? একটু উপরে টার্গেট। আচ্ছা, কেনা গরু না পালের গরু? কেনা গরু। একশো বেচলে লাভ হয় না চাচা? সীমিত, কম বেশি দিয়ে দেন, যারা পালবো তারা কিছু লাভ করুক গা, আল্লাহ ভরসা। ঠিক আছে। কয়টা নিয়ে আসছিলেন? একটাই? দুইটা বিক্রি হয়েছে একটা। আচ্ছা, বাজারটা কেমন লাগতেছে চাচা?
কম। আপনাদের কম কেনা কমও বেচা, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন কানে কানে কথা হচ্ছে, এ গরুগুলো কিন্তু দেখা দেখি হচ্ছে। আমরা দামের একটি আইডিয়া দিব, দেখি চাচ্ছে কেমন কেমন দামে বেচা বিক্রি হবে একটি ধারণা দিব আর কি। কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই এই গরুটার?
দাম চাইতেছি পনেরো বিশ পঁচিশ।
পনেরো বিশ পঁচিশ, এগুলা তিনোটা সেম দাম, বড় ছোট আছে।
না বড় ছোট আছে।
এটার কেমন আজকে দাম পাইছেন লালটার?
এটা এটা পাঁচ হাজার।
হ্যাঁ, একশো পাঁচ। এটা তো নেপালের ক্রস না?
নেপালের একবারে শাইন।
আচ্ছা, শাহিওয়ালের মধ্যে নেপালি ক্রস আছে। আর এই দুটা চাচা?
এটা দিলে খালি দেশাল, এটা খরচ
হ্যাঁ, এটা ক্রস।
দেশাল,
হ্যাঁ, দেশালের মধ্যে ক্রস। আর এটা এটা একদম পিওর দেশাল, পিওর দেশাল।
এটা একবার পিওর দেশাল।
পার্সেন্টেজ কিন্তু খুবই ভালো। দেখেন নাভি কম্বল ঝুল আছে। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
জোড়া চাইছে পঁচপান্ন, দুশো পঁচপান্ন।
দুইশো পঁচপান্ন। দাঁত হয়েছে এগুলা?
একটা দাঁত হচ্ছে, একটা হয় না।
লালটা দাঁত হয়েছে আর সাদাটা হয় নাই।
না
দুইটা মিলা কয় মন ওজন হবে? ছয় মন হবে না সাত মন?
সাত মন পার আছে।
সাত মন প্রায় পার আছে। আসলেই হবে তো, সাত মন পার আছে। আজকে কেমন দাম পাইছেন চাচা মিয়া একটু বলেন তো?
দাম পঁচিশ বিশ
একশো পঁচিশ থেকে দুইশো দুইশো বিশ পঁচিশ পাইছেন, বাইশো বলে।
বাইশে বল।
আচ্ছা, এই দুইটা গরু যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার একটু নাম্বারটা বলে দেন তো।
নাম্বারটা আমার মুখস্থ নাই।
মুখস্থ নাই? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, ভাইজানের নাম্বার মুখস্থ নাই। এই এক জোড়া গরু কিন্তু আপনারা এনায়েতপুর গরুর হাটে আসলে এই সুন্দর সুন্দর গরু কিন্তু আপনারা কিনতে পারবেন। জোড়া হলো দুই লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকা দাম পাইছে। এগুলো কিন্তু বড় ফ্রেমের গরু। আসলে দাম তুলনামূলকভাবে এখনো বাজার কম আছে, দাম বেশি না। আমরা আপনাদেরকে এই পাশের একটি বাংলা লিং একটি গরু দেখাবো, বাংলা লিং কালারের। ভাইজান এটা কার? আপনাদের? ভাই এটা কত দাম চাচ্ছেন গরুটার একটু বলেন তো ভাইজান।
এটা ওইটা বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক দাম চাইতেছি একশো পাঁচ।
এইটা এটা বাংলা লিং, হ্যাঁ, এক লক্ষ পাঁচ। দাঁত হইছে?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত বয়স। আজকে কেমন দাম পাইতেছেন ভাইজান?
দাম পাইতেছি পঁচাশি পর্যন্ত পাইছি।
পঁচাশি পর্যন্ত পাইছেন। ভাই বাজার কম না বেশি ভাইজান একটু বলেন তো? বেশি।
কেনা যায় না, কিনতে গেলে কেনা যায় না, বেচতে গেলে বেচা যায় না।
ঈদের চেয়েও বেশি না কম?
না গতবারের তুলনায় এবার বেশি
এই যে এইবার যে পঁচিশ কুরবানি গেল, কুরবানির মধ্যে যে দাম ছিল তার চেয়ে এখন বাজার কম না বেশি?
বেশি।
বেশি, কুরবানির চেয়েও বেশি না? এখন তো পালার মাপের গরু সব, এর জন্য একটু বাজার বেশি, একটু বাজার বেশি।
এই যে বাজারে
দর্শক দেখেন ভাই কিন্তু অরিজিনাল তথ্য দিল। ভাইজান এই দেশিটা কেমন দাম চাচ্ছেন?
এটা এটা একশো পাঁচ
হ্যাঁ, একশো পাঁচ চাওয়া। এটা মনে হয় দাঁত হয়েছে না?
দুই দাঁত।
দুই দাঁত বয়স হয়েছে। এটা আজকে কেমন দাম পাইছেন বড় ভাই?
হ্যাঁ ভাই,
কেমন দাম পাইছেন?
এটা ওই একই দামে পাইছি।
আশি পঁচাশি, আশি পঁচাশি।
হ্যাঁ, পঁচাশি পর্যন্ত দাম।
এই লটে কয়টা নিয়ে আসছেন ভাইজান?
আনছিলাম তেরোটা,
তেরোটা। বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে ইনশাল্লাহ। আর আছে অল্প, আর আছে হলে গিয়ে চারটে আছে, চারটে।
চারটা আছে। এই ক্রসগুলো আপনার?
হ্যাঁ আমার
এই ক্রসগুলো ভাইয়া কেমন দাম একটু আমাদেরকে একটু দাম জানান তো ভাইজান।
এইটাই বেচলাম, এইমাত্র বেচলাম।
এইটা বিক্রি হইলো?
হ্যাঁ, বিক্রি হলো
দর্শক দেখেন এই যে লেনদেন হচ্ছে, দেখেন দেখি আমরা কত টাকা বিক্রি হইলো আমরা দেখাবো। ভাইয়া কত বিক্রি করলেন দাদা ভাই?
চুরাশি হাজার।
বিক্রি হয়ে গেছে কত? চৌরাশি, চৌরাশি হাজার টাকা বিক্রি হয়ে গেল।
জি
দর্শক দেখেন এনায়েতপুর গরুর হাট থেকে ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু। ভাই এটা তো দাঁত হয় নাই ভাই জান না?
না ভাই, দাঁত নাই।
এটা ওজনের আইডিয়া কয়টা হবে ভাইয়া? তিনটা হবে?
এগুলো ওজন বাবু কিনা যাবে না, এটা এক কেজি কিনা লাগবে দুই হাজার টাকা দিয়ে।
তারপরেও একটা আইডিয়া দেন তো। তাই? আচ্ছা ঠিক আছে, এটাই সত্য। দর্শক দেখেন চুরাশি হাজার টাকা বিক্রি হয়ে গেল। আর এগুলো ভাইয়া আর একটু কমের মধ্যে না? এগুলো তো একটু ছোট, এটা ছোট, আরগুলো এক সমান।
এই একটা ছোট। জি হ্যাঁ হ্যাঁ, এগুলো সমান।
এগুলা কি আশি চুরাশি হইলে বিক্রি করা যাবে?
হ্যাঁ করা যাবে, করা
হ্যাঁ করা যাবে। দর্শক দেখেন ভাইগুলা কিন্তু আশি চুরাশি হাজার টাকা হইলে গরুগুলা বিক্রি করতে পারবে। যেহেতু এই গরুটা চুরাশি হাজার টাকা বিক্রি হইলো, আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভাইয়ের কাছে আরো গরু আছে, এই ধরনের গরু কিন্তু আপনারা ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। ভাইয়া একটু নাম্বারটা বলে দেন তো ভাইজান।
জিরো ওয়ান সেভেন থ্রি সেভেন পঁচিশ চুয়াল্লিশ সাঁত্রিশ।
হ্যাঁ, নাম কি ভাইজান? নাম
নাম মোহাম্মদ আবু সাইদ বেপারী।
আবু সাইদ ব্যাপারী। দর্শক ভাইয়ের সাথে কিন্তু হাটে এসে দেখা করে আপনারা কিন্তু এই গরুগুলা সংগ্রহ করতে পারবেন। ভাই রেগুলার আসেন তো এই হাটে না?
বারো মাস।
আচ্ছা ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক দেখি আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। Kishoker kishi citro এনায়েতপুর গরুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আমরা ছিলাম এনায়েতপুর গরুর হাটে। দেখেন ভালো ভালো ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি। চাচা এটা কার আপনার? বেচা বিক্রি হয়েছে? দাদা এটা কত বিক্রি করলেন?
ছিয়াশি হাজার এই জোড়া নিছি।
ছিয়াশি হাজার। এক লক্ষ ছিয়াশি হাজার কিনছেন, এক লক্ষ ছিয়াশি হাজার টাকা। দর্শক দেখেন ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু দুইটা, দুটার একটাও দাঁত হয় নাই ভাইজান না? দাঁত হয় নাই। দুইটা আনুমানিক দাদা কতটুকু ওজন হবে? ছয় মণ হবে? হ্যাঁ একটু বেশি হবে ধারণা। দর্শক দেখেন ভাইজান বলতেছে একটু বেশি হবে। এক লক্ষ কত বললেন? ছিয়াশি হাজার। পালন করার জন্য কিনলেন না ভাই? কোথা থেকে আসছিলেন? হ্যাঁ বেতকেন্দি। লালন পালন করবেন তাই না? এগুলা কখন বিক্রি করবেন? রমজানে? রমজান ঈদে বিক্রি করার টার্গেট না? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। বাজারটা কি কম না বেশি মনে হচ্ছে?
আপনার কাছে কম মনে হইতেছে। দর্শক দেখেন, শুধু যারা বিক্রি করতেছে তারাই কিন্তু বলতেছে না, যারা কিনছে তারাও বলতেছে বাজারটা একটু কম, তাই না ভাই? বাজার কম থাকলে তো স্বীকার করতেই হবে। ভালো থাকবেন ভাই, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। ভাইয়া এগুলো কার?
না, আমি ক্রেতা।
ক্রেতা কিনতে আসছেন?
জি জি।
ভাই কিনতে পারছেন?
না, দাম জিজ্ঞেস করতেছি, দেখতেছি আর কি।
কোথা থেকে আসছিলেন?
এখানেই এই এনায়েতপুরি আমাদের বাড়ি।
এনায়েতপুরের বাড়ি। পালবেন তো, তাই না? পালার জন্য কিনতেছে।
জি, পালার জন্য।
বাজার যে দেখতেছেন, দাম টাম বলতেছেন, বাজারটা কেমন লাগতেছে ভাইজান?
আজকের হাটের বাজারটা একটু কম আছে আর কি, কম লাগতেছে মনে হচ্ছে আর কি।
একটু কম লাগতেছে। আচ্ছা, এটা এটা রেগুলার থাকে না তো, তাই না?
না, এটা আপ ডাউন করে, নির্ভর করে।
একটু আমদানির উপরে নির্ভর করে। আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই Kishoker kishi citro ভাই, এনায়েতপুর গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করছিলাম খামার উপযোগী সুন্দর সুন্দর শাহিওয়াল এবং বিভিন্ন জাতের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি।
কোন চ্যানেল?
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচা কয়টা নিয়ে আসছেন?
আমি গরু কিনতেছি বাবা,
কিনতে আসছেন? কোনটার দাম দিতেছেন চাচা? এটা দাম দিতেছেন? এই ভাইয়ের গরু না?
এই ভাই,
দর্শক দেখেন, এই গরুটা কিন্তু চাচা মিয়া দাম দিতেছে। চাচা কত দাম দিছেন? বিরাশি হাজার। ভাইয়া কত কাইটা দিছেন? নব্বই। তাহলে তো একটু ভালোই বাজা গোজা, আট হাজার টাকা বাজা গোজা। দর্শক দেখেন, চাচা পালবেন? পালার জন্য। বাজারটা কেমন লাগতেছে চাচা?
বাজারটা একটু নরম নরম
নরম নরম, কমই আছে না? কিনা যাইতেছে তো?
কেনা চলছে মোটামুটি।
আচ্ছা ধন্যবাদ চাচা। দর্শক দেখেন, চাচা বিরাশি হাজার টাকা গরুটার দাম দিছে, নব্বই হাজার টাকা দাম কেটে দিছে আর কি, কম বেশি হয়ে যাবে চাচা, তাই না? আচ্ছা ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবারে হাট বসে। দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি চলতেছে তার ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাইয়া এটা কার আপনার? কেমন দাম চাইলেন ভাই একটু বলেন তো? একশো পঁচিশ। দাঁত কয়টা ভাইজান? এখনো দাঁতে নাই। ওজন কয়টা হবে দাদা? সাড়ে তিনটা হবে প্রায়, চার মণ হবে না, কিন্তু সাড়ে তিনের উপরে হবে, তাই না? আচ্ছা আজকে কেমন দাম পাইছেন বড় ভাই? সর্বোচ্চ কত পাইছেন? একশো আট। দর্শক এক লক্ষ আট হাজার টাকা ভাইয়ের দাম পাইছে গরুটা। দেখেন গরুটা কিন্তু দেখতে খুব সুন্দর, শাহিওয়াল ষাঁড় গরু। তো আমরা আপনাদেরকে এই পাশের একটি দেশি গরুর দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে একদম পিওর দেশি গরুটার। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত দাম চাচ্ছেন গরুটার?
একশো বারো থেকে
এক লক্ষ বারো। দাঁত কয়টা ভাইজান? এখনো দাঁতে নেই। গরুটা কিন্তু রুচি খুব ভালো দর্শক দেখেন, খড় খাইতেছে, শুকনো খড়। এক লক্ষ বারো হাজার টাকা চাওয়া দাম, দাঁত হয় নাই। আজকে কেমন দাম পাইছেন বড় ভাই?
পঁচাশি
পঁচাশি থেকে আশি পর্যন্ত। দর্শক দেখেন এই সুন্দর গরুটা আশি থেকে পঁচাশি হাজার টাকা পর্যন্ত দাম পাইছে আজকে। চাচা মিয়া আজকে আমাদেরকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করলো। আমরা আছি হলো সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট। প্রচুর আমদানি ছিল, গরুর দামও জানানোর চেষ্টা করতেছি। এই ক্রস গরুগুলো দেখি একটা দামের আইডিয়া নিব। ভাই এটা কার আপনাদের? হ্যাঁ, বড় ভাইয়ের। ভাইজান এই ক্রস গুলার কেমন দাম?
বিভিন্ন দাম।
বিভিন্ন দাম। এই সাদাটার কত চাচ্ছেন ভাইজান?
এক লাখ পঁচিশ।
পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। আহ দেখেন গরুগুলা কিন্তু বেশ দেখতে বড় সাইজের, বড় ফ্রেমের গরু। ভাইজান এটা ওজনের আইডিয়া কয়টা হবে দাদা?
সাড়ে তিন মনে।
সাড়ে তিন মণ। কেমন দাম পাইতেছেন আজকে?
একশো ভাঙে একশো।
একশো ভাঙাও বলে, সর্বোচ্চ একশো পাইছেন। দর্শক দেখেন এই গরুগুলা কিন্তু একশো একশো দশ এভারেজে গরু, তাই না ভাইজান? দেখেন এই ক্রস গরুগুলা কতটা একটু ছোট আছে সেজন্য দশ হাজার টাকা কম, কতটা বড় আছে সেগুলো দশ হাজার টাকা বেশি। এভারেজে কিন্তু আপনার একশো একশো পাঁচ হইলে এই গরুগুলা কিন্তু বেচা বিক্রি হবে। আমার যে আইডিয়া আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট, এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবারে বসে। সকাল দশটা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো অনলি মাত্র ছয়শো টাকা। আমরা আপনাদেরকে এই ক্রস গরুটার দাম জানাবো, দেখি কেমন দাম চাচ্ছে। বড় ভাই ক্রসটা কার আপনাদের? এইখানে দেখা দেখি হচ্ছে, দর্শক দেখি দেখা দেখি হচ্ছে, দামের আইডিয়া দিব, দেখি কেমন দাম বলতেছে গরুটার। আহ ভাইজান গরুটা কি আপনারা দেখতেছেন? হ্যাঁ, দাম বলছেন ভাইজান?
দাম বলি নাই, গরু কেবল পছন্দ করতেছি তো।
পছন্দ করতেছেন। চাইছে কত?
ভাই মেলা চাইলেও পঁচাশি পঁচাশি।
এক
পঁচা পঁচানব্বই চায় বিরানব্বই কাইটা দিছেন। দর্শক দেখেন পঁচানব্বই চায়া বিরানব্বই হাজার টাকা কাইটা দিছে। দেখেন সুন্দর গরুটা হয়ে যাবে সম্ভবত, দেখি।
এবার দালাল নাই কেন? আমি নিজে ব্যাপারী,
হ্যাঁ দেখেন বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
গরু কিনবো আমি, তোমার তো গরু টেনশন নাই।
দেখি কত টাকা দিবে, আমরা আপনাদেরকে ধারণা দিব আসলে।
তুমি গরু পাইলবে, পাইলে তোমার লাভ হলে করে কাকাটা গরু কিনতে লাভ হয়েছে, আর লাভ হবে না করে কাকা কি করছে আল্লাহ জানে।
হ্যাঁ হ্যাঁ এইটাই কথা।
এত কথা তো কোনো
দেখি দর্শক কত টাকা দিচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দিব।
যাও না না।
আশি ভেঙে অত কম বেশি পাওয়া যাবে না।
পঁচাত্তর হাজার টাকা দাম দিছে দর্শক, গরুটা পঁচাত্তর হাজার টাকা দাম দিছে।
আপনি বলেন আশির নিচে পাওয়া দেন।
কোনটার জন্য ভাই? এইটা, এইটা না? এইটা এইটা ও এইটা পঁচাত্তর হাজার টাকা দাম দিছে দর্শক। ভাই বলতেছে আশির উপরে যাইতে হবে, হ্যাঁ কম বেশি হয়ে যাবে আর কি। দেখি আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই গরুটা পঁচাত্তর হাজার টাকা দাম দিতেছে। আমরা সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। আহ কেমন দামে আসলে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবারে বসে, সকাল দশটা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো আপনার ছয়শো টাকা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।